নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে আমেরিকান মাছ দিয়ে আমি এই বীজ আলু দিয়ে রান্না করে দেখাবো। এই দেখুন লাল শাকের ভিতরে চলে এসেছি, কত সুন্দর হয়েছে লাল শাকগুলো দেখতে, কি দারুণ লাগছে। তা আমি লাল শাক দিয়ে একদিন রেসিপি করে দেখাবো, আজকে আর দেখাবো না। আমি আজকে মাছটা রান্না করেই দেখাচ্ছি।
আমাদের দিদুনদের বাড়ির পাশের পুকুরে বাচ্চারা কি সুন্দর স্নান করছে দেখুন। মনে হচ্ছে আমিও স্নান করি। ওই দেখো গাছ গাছ ধরে ঝুলছে।
আমি বাড়ি চলে এসেছি, এখন আমি মাছটাকে কেটে নেব। এই দেখুন, এই যে আঁশ ছাড়িয়ে নিয়েছি আমি। এখন মাথা আগে মাথাটাকে কেটে নেব। এই দেখুন জ্যান্ত মাছ, আর কি রক্ত বেরিয়েছে মাছটা দিয়ে। এইভাবে আমি পিস করে কেটে নিচ্ছি মাছটাকে। এই দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। দেখুন কতটা চর্বি হয়েছে মাছে, আমেরিকান মাছ এরকমই চর্বি হয়। এই আলু দিয়ে আমি ঝোল করে দেখাচ্ছি। আলুগুলো আমি ছিঁড়ে নিয়ে যাচ্ছি। এটা মাটির আলু, এটা গোড়ায় যে আলুটা হয় ওইটা আমি অন্যদিন রান্না করে দেখাবো। আর এটা বীজ আলু, এইটা দিয়ে আজকে রান্না করে দেখাবো। এই দেখুন এই এতগুলো আলু আমি ছিঁড়ে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে কেটে দেখাচ্ছি। এই দেখুন আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। তা আমার এতগুলো মাছ লাগবে না, আমি অল্প কটা মাছ নিয়ে নেবো, আরগুলো রেখে দেবো। আমি এইগুলো দিয়ে রান্না করবো, আর এইগুলো রেখে দিয়েছি। আলু আমি এইভাবে কেটে নেব। আমি এই আলু কেটে নিয়েছি, এই দেখুন এইভাবে। তা এখন একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে আমি ফেলে দেবো। একটু ভিজলে ভিজলে হয়তো ওই জন্যে এটা কেটে যাবে। আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। এই দেখুন ভালো গলেনি, সেদ্ধ করে আমি নামিয়ে দিলাম। এই দেখুন আলু আমি ভাপ দিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে নেব। আমার মাছ লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই দেখুন আমি সব মাছ ভেজে নিয়েছি। এখন আমি তেল গরম হয়ে গেছে, আমি ওই তেলের মধ্যে তেল দিয়েছি, আর শুকনো লঙ্কা আর তেজপাতা আর কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। এবং লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে কষিয়ে নেব।
স্বাদ মতন আমি লবণ দিয়ে দেবো, হলুদ দেবো পরিমাণ মতন, টমাটো কুচি দিয়ে দেবো, আদা দিয়ে দেবো। আমি মশলা মশলার একটু জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আমি লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাই আমি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। আমি জল দিয়ে দিচ্ছি, আমার কষানো হয়ে গেছে। এই দেখুন আমার আলু গলে গেছে, এই যে এই দেখুন এই যে আলু কি সুন্দর গলে গেছে। আমি এখন মাছ দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে। উপর দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দারচিনি আমি দারচিনি লবঙ্গ এলাচ একসাথে আমি ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, আর ধনে জিরে একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর আমার রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে রান্না, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার রান্না রেডি। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।